সাথে নষ্টামি করেছিল এই দেবতারা। বলি যদি না চাটাই পাবি না, বাড়ি চলে যেত একদম। ওই পাশে দিয়ে ওইখানে বাস লরি যাচ্ছে, ধরে বাড়ি চলে যেত যদি ঠিক করে বলি। তত সময় নাই, যা কথার ভাব ছাড়ি ছড়া পাচারি ভাব ধরে আস্তে আস্তে হবে কবি গানের বল। ওরে দোহা এসো দেখি একবার খুলে বল। বলি হাই গো এ কি করিলাম, তোকে গানে গানেই বলি। বলি হাই গো এ কি করিলাম,
বাবা বাবা
আমি মশা মারতে কামান দাগিলাম।
বাংলার সমৃদ্ধশালী লোকসংস্কৃতি কবিগান প্রতিকূল পরিস্থিতিতে সংগ্রামের সঙ্গে আজও অস্তিত্বকে টিকিয়ে রেখেছে। কবিগানের বিষয় সাধারণভাবে পৌরাণিক হলেও সময়ের দাবিতে তা অনেক সময় রাজনৈতিক, সামাজিক তথা অর্থনৈতিক চিন্তনের সম্মিলন ঘটে থাকে। তেমনই একটি কবিগানের প্রথম অংশ এই ভিডিওতে উপস্থাপন করেছি বন্ধুরা। মাটির সঙ্গে থাকতে, শিকড়ের সঙ্গে থাকতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
আমি হাইরে কি করিলাম মশা মারতে কামান লাগিলাম, ওই মশা মারতে কামান লাগিলাম, আমি মশা মারতে কামান লাগিলাম, হাইরে কি করিলাম মশা মারতে কামান লাগিলাম, আমি হাইরে কি করিলাম মশা মারতে কামান লাগিলাম।
পড়াই জানে না দেবতা হতে পারে, পড়া করতে শিখেছে, কোথাও শিখেনি। আর আমি অসুর, আমি পড়েছি। ও যাই অভিনয়ে ভাব রাখে না, আমি তারে রাজা সাজালাম।
আমি তারে রাজা সাজালাম গো, ওই আমি তারে রাজা সাজা, আমি তারে রাজা সাজালাম গো, তারে রাজা সাজালাম, মশা মারতে কামান লাগিলাম, আমি হাইরে কি করিলাম মশা মারতে কামান লাগিলাম, আমি হাইরে কি করিলাম মশা মারতে কামান লাগিলাম, আমি হাইরে কি করিলাম মশা মারতে কামান লাগিলাম, আমি হাইরে
এ যে ভামিনীদের মান রাখিতে আমি ঘি ভাত দিলাম কাহার পাতে, ভামিনীদের মান।
আগো রাধুনিদের মান রাখিতে কি দিলাম তাদের পাতে।
আবার যে থাকে ছেঁড়া ক্যাথাতে রে, এর ছেঁড়া ক্যাথাতে থাকা অভাব, যে থাকে ছেঁড়া ক্যাথাতে রে, আমি তারে লে ঢাকা দিলাম।
ওই আমি তারে ঢাকা দিলাম গো, তারে আমি তারে ঢাকা দিলাম গো, তারে ঢাকা দিলাম, মশা মারতে কামান দিলাম, আমি হাইরে কি করিলাম মশা মারতে কামান দিলাম, আমি হাইরে কি করিলাম মশা মারতে কামান দিলাম, আমি হাইরে করিলাম মশা মাসে সামান দিলাম।
শোনো শোনো ভাই আমার কথাতে দাও মন, তুমি বিজ্ঞ আমি অনভিজ্ঞ, একটু শুনুন তা কাহিনী। একদিনে দেবতারা কি কর্ম করে, এই সম্পত্তি নিয়ে ঝগড়া হচ্ছে আমাদের ঘরে ঘরে, মারামারি কাটাকাটি ওরে ভয় হয়। তোর কাছে ওগো দাদা ক্ষুদেতা জানাই, সম্পত্তি নেওয়ার জন্য আমাদের দ্বন্দ্ব। এদের গা হচ্ছে সব পাটকাঠির মতো, বলে পারে না, কিন্তু বুদ্ধি বিচক্ষণ। আমাদেরকে করেছিল সেদিন আমন্ত্রণ, বলে আমার অসুর ভাই আরে ওরে আমার অসুর ভাইয়া, একটু আমার কথা নেই, ওরে ভাইয়া একটুখানি কথায় কথা দে, এই যে সাগর মন্থন করিব, এদের দেবতাদের যারা এই নারায়ণ রূপে একজন বদমাস, সেটা জানেন আপনারা। বলল যদি সুধা ওঠে, সুধা খেয়ে দেবতারা অমরত্ব পাবে। অসুরদেরকে ডেকে জড়ো সবাই করেছে। আমরা গেলাম, আমরা বললাম ওগো দাদা শুনো দিয়ে মন, তোমার কাছে জানাই আমি এসব বিবরণ। সাগর মথিব সত্য, মিথ্যে কভু নয়, সাগর থেকে যা উঠবে যেন সমান সমান পায়। কথা হলো সমান সমান পাওয়ার, লেখা হলো, রেজুলেশন করা হলো। তারপরে সাগর মথার জন্য কি নিয়ে এলাম মন্থন করার জন্য? বাসুকি নাগকে নিয়ে এলো, আর মন্দারগিরিকে সাগরের মাঝে বসিয়ে দেওয়া হলো। বাসুকি নাগের দড়ি করা হলো, রজ্জু করা হলো না। আর আমাদেরকে কোন ধারে দিল জানেন? সামনের দিকে। কেন না বাসুকি নাগের হলে যেন আমরা মারা যায়। আর বাহিনচোদরা পিছন দিকে আছে রে, পিছন দিকে আছে রে। আমি কি বা বলবো দাদা তোকে,
পিছন দিকে আছে রে আছে রে,
এটার কারণ ছিল হলাহল যদি ওঠে অসুররা মারা যাক, আমাদের কোনো দায় নাই, আর আমাদের একটু বুদ্ধি কম তো, তাই এইভাবে ওরা খাটিয়ে নিচ্ছে। আচ্ছা একটা কথা আজকের দিনের প্রমাণে বলি তো আপনাদের, এদেশের কলকারখানা তৈরি হলো ভাই, উপরেতে আছে যারা, বলছি নয় অন্যায়, যদি ভারতবর্ষ ঘুরে আসি দেখিবারে পাবো, ব্রিটেন দেশে যদি একটু আমি যাব, ফ্রান্সে যদি যাই ভাই চিন্তা করো মনে, একটুখানি যাই যদি আমি ব্রিটেনে, আর একটু যাই যদি দেখো আমেরিকা, সব জায়গাতেই এক ধরনের দেখতে পাবো সেটা। দেখবেন কারখানায় কাজ হয়, কিছু লোক খাতা কলম নিয়ে পিছনের দিকে একটু এসি লাগা ঘরে কাজকর্ম করে না, ওই দেবতাদের মতো লোকরা। আর যেদিক দিয়ে আগুন বেরোয় না, সেই দিকে শ্রমিকের দল, এই অসুরের দল একবার আগুনের ফোয়ারার সামনে দাঁড়িয়ে থাকে। পাতাল থেকে লোহা তোলার জন্য আমি জানি ঝরিয়াতে গেছিলাম, 1 ঘন্টার বেশি কয়লার ওই খনিতে থাকার ভয়ঙ্কর বিপদ। আর সেগুলো এই বড়লোক বাবুরা কাজে লাগায়, যেটা সাগর মন্থনের সময় কাজে লাগিয়েছে, তাতেও আমরা কষ্ট ভোগ করে পাথর লোক সাগর মন্থন করলাম। প্রথমে উঠলো কি জানেন, হাতি উঠেছে। প্রথম টানেই হাতি ওঠার সঙ্গে সঙ্গে সারা একদম দৌড়ে ইন্দ্র এসে বলছে, হাতিটা আমার, এই হাতিটাই আমার। হাতিটাকে নিয়ে নিল, কি বলিব আর। তারপরে আর এক টান যখন মেরে দিল, আর একটি ঘোড়া দেখো উঠিয়ে আসলো। ইন্দ্র বলছে, ঘোড়া আমাকে দাও। ওরে বন্ধু আমার কাছে কোথায় একটা নাও। তারপরে টান মেরেছে, কেন বা বলবো না, উঠে গেছে দেখছি আমি বাঁশ একখানা। বলে কৃষ্ণের হাতে বাঁশি হবে আর রামের ধনুক হবে নাকি ভাই? সেই কারণে বাঁশটা নিয়ে দেবতারা যায়। কি এটা কিরকম অপমান? কথা মিলছে, দলিল মিলছে? ওই মিলছে তো, মিলছে, কথা মিলছে, সমান ভাগ ছিল। একটু জিজ্ঞেস করুন আপনারা, আমার বিচারকেরা শোনা আছেন, জিজ্ঞেস করুন মিলছে কিনা, মেলে না। তারপরে আর এক টান মারে, লক্ষ্মী উঠে আসে। ওদের দেবতাদের দেব নাকি ভগবান, যাকে বলে থাকে নারায়ণ। বদমাইশ এসে বলছে এটা আমার বোরে, আমার বোরে, ওরে এটাও তো ভাই আমি নেব।
আয় বোরে বোরে
তোমার বউ কি করে হলো? বললো 10টা ঋষি একবার অভিশাপ দিয়েছিল, সেই অভিশাপে আমার লক্ষ্মী স্বর্গ ছাড়া হয়ে গিয়ে একদম পাতালে ঢুকে পড়েছিল। হ্যাঁ, দেবতাগিরি করছে। যার বউকে ধরে রাখতে পারে না সে আবার দেবতা। যে বউ সামলাতে পারে না তারা দেবতা হতে পারে? পারে যদি তেন হিসাব দিবি।
আরে
এবার বউ উঠে গেল, তারপরে টান মেরেছে আমার কথা নে,
ওখানে
তারপরে টান মেরেছে আমার কথা নে, আহা,
আরে ও দিদানা
তারপরে টান মেরেছে আমার কথা নে।
আবেশ
সেই টানেতে বন্ধু আমার সুধা উঠেছে,
আবেশ
সুধা নিয়ে দরাদরি দেখতে পেলাম কত।
আবেশ
পরে বন্ধু তোর কাছে কথা বলবো যত,
আবেশ
সেই সুধা সংরক্ষণে রাখা হলো।
আবেশ
মারামারি কাটাকাটি কত হবে বলো,
আবেশ
এইবার কি হয়েছে আমার কথা নিবি?
আবেশ।
ওরে আমার দাদা ভাই আমার কথা শুনে যাবি। সুধার দেয়নি। ওদের বিরাট একজন কুচক্রী কৃষ্ণ নামে একজনের নাম আপনারা শুনেছেন। সুন্দর করে কৃষ্ণ একটা মোহিনী রূপ ধারণ করল, হাতে পড়েছে চুড়ি, উঠিয়ে দিয়েছে দাড়ি, পরে নিয়েছে শাড়ি, পরে বলছে বসো বসো তোমরা বসো, আমি ভাগ করে দিচ্ছি। একদিকে দেবতাদের বসানো হলো, শোনো দিয়া মন, অন্যদিকে বসে আছে যত অসুরগণ। অসুরেরা চিন্তা করে বুঝতে পারলো ভাই এ সুধা তো আমাদের খাওয়া হবে নাই, সেই কারণে রাহুকে কি কর্ম করে ঢুকে পড়েছিল দেবতাদের ভিতরে। এইবার যখন তারে সুধা দিয়ে দিল, টপাং করে মুখের মাঝে সুধা ভরে নিল। ওধারেতে বিচক্ষণ যাদের বুদ্ধিজীবী ভাই, চাঁদ আর সূর্য নাকি দেখিবারে পায়, আঙুল দিয়ে দেখিয়ে দিল ছিছি হচ্ছে কি, একবার এই কথাটা দেখো তো দেখি। সেই দিন কি হয়েছে কথা নিবি ভাই, বলছিস আমরা মারামারি করিয়া বেড়াই, তোদের নারায়ণ সেই দিন কি কর্ম করে, একেবারে দিল দেখ সুধাসন চক্র ছেড়ে গিয়ে যখন মন্ডটাকে ছেদন করে দিল, সেই দিন প্রতিজ্ঞা রাহুকেতু করিল, কোনদিন রাস্তার মাঝে যদি দেখতে পাই গিলে খেয়ে নেব আমি, চিন্তা করো ভাই। সেই কারণে কি হয় বা বলবো না, বিজ্ঞানে তার অপর নাম হবে তা জানা। কিন্তু দেখো শাস্ত্র মতে কিবা হয়ে যাবে, সারা চাঁদ সূর্যকে পেলে নাকি গিলে গিলে খাবে। চন্দ্রগ্রহণ আর সূর্যগ্রহণ।
চন্দ্র গ্রহণ সূর্য গ্রহণ,
আমি বলে গেলাম করিয়া যতন।
চন্দ্র গ্রহণ সূর্য
এই দেখুন আমাদেরকে যুদ্ধের কথা বলছে তো, উপরে যারা বসে আছে তাদের দিকে তাকান, তারা ঠিক এই রকম। চীনের সঙ্গে ভারতবর্ষের কথা হচ্ছে, চীনের মেহনতি মানুষ রাস্তায় দাঁড়িয়ে যখন লড়াই করবার কথা বলছে, তাদের সাথে যোগ দিচ্ছে কে বলুন তো? ওই যে আমেরিকার একজন ট্রাম্পু নাকি, ট্রাম্পু, এ সারাটা সব ট্রাম্পু জানেন তো, এক একটা ট্রাম্পু। বাংলাদেশে গোলমাল হচ্ছে, ট্রাম্পকে যেতেই হবে। যেখানে দেখবেন এরকম দেবতা তুল্য মানুষ আছে না, সেখানেই বেশি গোলমাল। এরা কই মাল ভাই করে বেড়ায়। এই দেখো অসুর মানুষের দ্বারাই কি হয় তুমি বলছো তো, এই দেখো আমার দ্বারাই কি বা হয়, একটু শুনে নেবে। ওরে আমার পাল্লাদারে কথাই কথা দেবে। দেশে বড় বড় কলকারখানা কারা করে ভাই, সেখানে মেহনতি মানুষকেই পায়। 20 তলা বিল্ডিং যদি কেহ করে, একখানা ইটের ওপর একখানা ইট কে বা সাজিয়ে গড়ে, সেখানে অসুরের মতো শ্রমিকেরা যারা 20 তলা ঘর এখন তাদের দ্বারাই করা। রাস্তাঘাট নির্মাণে যত অসুরের দল, মাথায় করে পাথর আনে, কি বলবো বল, মাথায় করে বালি আনে, পিচ দিয়ে সানে, সুন্দর করে রাস্তা করে, আছে তা প্রমাণে। আর এক অসুর দেখ না, যাদের কৃষক কয়, মাঠে ঘাটে লাঙল দিয়ে চাষ করে বেড়ায়, দেবতারা খাবে সবে। বা সমাজে মাতব্বর যারা, তাদের জন্য দুধ উৎপাদন করে গোয়ালারা। কি ঠিক বলছি নাকি মিথ্যে যদি হয় থামিয়ে দিন। তাদের জন্য দুধ উৎপাদন করে দেখ না গোয়ালারা। ছেলে মেয়ের পড়াশোনা যদি করতে হয়, শ্রমিকেরা বই ছাপিয়ে বাজারেতে দেয়, দেবতারা দেয়নি। শ্রমিকেরা বই ছাপিয়ে বই বানিয়ে বাজারেতে দেয়, রাস্তাঘাট আর পুকুর যত নির্মাণ করে, সেখানে এই অসুরদেরকে দেখতে পাবি ভাই, ওরে তোদের দ্বারাই হবে না রে।
তোদের দ্বারাই হবে না রে।
আমি কি বা বলবো আজকে তোরে?
ও আজকে তোদের দ্বারাই হবে, হবে না রে।
আমরা কি বলি, আজ সারাদিন খাটবো 300 টাকা দিয়ে, কি তার বেশি বলি নাকি? বলি না। আর তোদের দল বলে এক বস্তা খোল এনে দিও, 16টা কলা দিও, মিষ্টি দিও, মন্ডা দিও, বাতেসা দিও, খাওয়াবে, বাড়ি নিয়ে যাবে, স্বামী স্ত্রীতে বসে বসে খাবে। আজ কেমন এনেছি বলো? ভালো। আমি তার যন্ত্রী, ভক্তে বাঁধে সুর, ভক্ত বিনা তারের যন্ত্র বাজবে না কসুর। আমি তার যন্ত্র,
আমি তার যন্ত্র, আমি তার যন্ত্র, ভক্ত বাঁধে সুর, ভক্ত বিনা তারের যন্ত্র বাজবে না মধুর। আমি তার যন্ত্র, আমি তার যন্ত্র।
আমাকে কেউ বা ডাকে পথের কুকুর, আমাকে কেউ বা ভাবে পথের কুকুর, আবার কেউ ভাবে ঠাকুর। আমি তার যন্ত্র।
ভক্ত বাঁধে সুর, ভক্ত বিনা তারের যন্ত্র বাজবে না মধুর। আমি তার যন্ত্র।
তা ভাই তোর দ্বারাই হবে না রে। মানুষেরা এই যে যারা বসে আছে না, এরা দর্শন বোঝে, বোঝে ইতিহাস, আর বোঝে বিজ্ঞান, ভূগোল পড়ে দেখো শেষ করে খান খান। এরা ইতিহাস বোঝে ভায়া। একটু আমার কথা নিবি, কেউ কেউ গীতা পড়ে, আমার কথাই একটু শুনে যাবি, তাদের কাছে কি বলতে হবে একটু হিসাব করে দেখ, কথাগুলো এসে একটু ঠিকঠাক করে রাখ, তবেই তো ভাই কথা হবে রে।
ভাই কথা হবে
কেন আন কথাতে যেতে হবে।
হবে রে।
দাদা গো, এত কথা বলে তোমার কাছে আমি বিদায় নিচ্ছি। আর তোমাদের দেবতাদের প্রত্যেকের গায়ে আমি কালি লেপন করে দিলাম। ইন্দ্র থেকে বরুণ থেকে তোমাদের কার্তিক, সবার গায়ে আমি কালি লাগিয়ে দিয়ে গেলাম। সেই কালি আর তোমাদের ওই ইন্দ্রদেব, তার তো সহস্র যোনি হয়, তারপরে সহস্র লোচন বলে সবার গায়ে আমি কালি ছিটিয়ে দিলাম। পারো তো এসে কালি মুছে দেবে ভাই, পারো তো কালি এসে।
মুছে দিও।
আর কোথায় কালি লেপন করলাম না, তোমাদের মতো দেবতাদের তুল্য মানুষ যারা গোটা ভারতবর্ষ গোটা বিশ্ব চালায়, তারা খালি শোষণের জাল ফেলে দিয়েছে আর মানুষগুলোকে শোষণ করে খাচ্ছে। আর যার উৎপাদন হচ্ছে তার বেশিরভাগ অংশ তারা নিয়ে নিচ্ছে। আর আমাদের মতো লোকদেরকে ওই জিআর ফিআর বলে সব কি আছে, ওই সব দেয় ডোল ডোল আর ঝোল খাবো না,
খাবো
ওরে ডোল আর ঝোল খাবো না,
ঝোলার খাবো না,
ওরে ন্যায্য মতো বুঝে নেব, ডোল আর ঝোল খাবো না।
বুঝে নেব, ঝোলার খাবো না।
বেশ, এই কালি একটু মুছে দে ভাই, না হলে তুই যাবি আর আমিও যাবো, বলবে না ভালো লোক নয়, এসে বল কালিটা মুছে দে।